ভৌগোলিক অবস্থানের কারণে বড় ধরনের ভূমিকম্প ঝুঁকিতে আছে বাংলাদেশ।
বঙ্গোপসাগরে পরপর আঘাত হেনেছে চারটি ভূমিকম্প।
অদূর ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্প এড়ানোর সুযোগ নেই বাংলাদেশের।
যে শক্তিটা জমা হয়ে আছে সেটা আজ হোক কাল হোক এই শক্তি বের হতেই হবে, এর কোনো বিকল্প ব্যবস্থা নেই।
ঝুঁকি আছে এবং ঝুঁকি কমানোর সুযোগ আছে।
নয় মাত্রার ভূমিকম্প হলে সারা বাংলাদেশে অন্তত এক লাখের উপরে বিল্ডিং কলাপস করবে। এখন হিসাব করেন যে পুরাতন ঢাকায় কি হতে পারে। আমাদের এমন পরিস্থিতি হবে যে আমরা এই এলাকাটাকে পরিত্যক্ত ঘোষণা করব, কোনো রেস্কিউ অপারেশনই চালাবো না, এমনও ঘটনা ঘটতে পারে।